আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো পবিত্র মাহে রমজান নিয়ে। পবিত্র মাহে রমজান আসতে চলেছে, তো আমাদের কাছে একটা সুবর্ণ সুযোগ আমাদের শরীরের অতিরিক্ত চর্বি গলিয়ে আমাদের কোষ পবিত্র করা, কোষ পরিষ্কার করা, আমাদের মন পবিত্র করা, মন পরিষ্কার করা, আত্মা পরিষ্কার করা। রমজান হলো আত্মশুদ্ধির মাস, রমজান হলো আত্মসংযমের মাস। তো এগুলি আমাদের মাথায় রাখতে হবে। কিন্তু আমরা কি করি, রমজান মাস আসলে তখন আমরা খাওয়ার দিকে বেশি জোর দিই। ইসলাম কিন্তু বেশি খাওয়াকে কখনো সমর্থন করে না। আপনি যদি ইসলামী নিয়মে খান, আপনার পেট কখনো বড় হবে না, আপনার পেট কখনো বড় হতে পারে না। আর আমাদের কি দেখা যায়, রমজানের পরে অনেকের ওজন বেড়ে যায়, রমজানে বেশি বেশি খায়, কি করে সন্ধ্যায় খায়, আবার নামাজের আগে খায়, নামাজের পরে খায়, সেহরিতে খায়। আর খায় কোনগুলো? মানুষের তৈরি নষ্ট খাবার, প্রসেস খাবার, ডুবো তেলে ভাজা খাবার, এগুলি খায়। একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, আমাদের শরীরের কোষ যদি পরিষ্কার না থাকে, কোষ যদি পবিত্র না থাকে, তাহলে আমাদের আত্মা, মন এগুলি কখনো পবিত্র বা পরিষ্কার থাকতে পারে না। শরীরের সঙ্গে মনের একটা গভীর সংযোগ আছে। তো আমাদের মন পরিষ্কার রাখার জন্য, আত্মা পরিষ্কার রাখার জন্য আমাদের শরীরের কোষগুলি পরিষ্কার রাখা, পবিত্র রাখা জরুরি। তার জন্য আমাদের প্রাকৃতিক খাবার, আল্লাহ দেওয়া প্রাকৃতিক খাবার যেগুলি আল্লাহ প্রকৃতির মাঝে দিয়েছেন, সেগুলি খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। মানুষের তৈরি process food, junk food, fast food, ডুবো তেলে ভাজা, নষ্ট করা খাবারগুলি আমাদের বাদ দেওয়া উচিত। তাহলেই আমরা সুস্থ থাকতে পারবো। তাহলে রমজানে আমাদের কি কি করতে হবে, কি কি করণীয়? মানুষের তৈরি সমস্ত প্রসেস খাবার, নষ্ট খাবার, ডুবো তেলে ভাজা খাবার, যেগুলো মানুষ প্রকৃতি থেকে নিয়ে প্রসেস করেছে, যেগুলির আসল উপকারিতা নষ্ট করেছে, পুষ্টিগুণ নষ্ট করেছে, সেই খাবারগুলি আমরা এড়িয়ে চলবো এবং আল্লাহর দেওয়া প্রাকৃতিক খাবার খাবো। তাহলেই আমাদের শরীরের কোষগুলি পরিষ্কার হবে, কোষগুলি পবিত্র হবে, মন পরিষ্কার হবে, মন পবিত্র হবে এবং আমাদের রোজার যে উপকারিতা, রোজার যে আসল উপকারিতা, সেগুলি আমরা পাবো। তো আশা করি সবাই নিয়মগুলি ঠিকঠাক মেনে চলবেন এবং প্রাকৃতিক খাবার খাবেন, যেগুলি আল্লাহ প্রকৃতির মাঝে দিয়েছেন, যেগুলি মানুষ নষ্ট করেছে সেগুলি এড়িয়ে চলবেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই চাই।